Welcome viewer, সবাইকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। সো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আলোচনা করব কিভাবে আপনারা ইন্ডিয়ান তীর্থ ভিসা করবেন। তো এর আগে আমি আরেকটি ভিডিও দিয়েছিলাম, তো সেখানে অনেকে অনেক কমেন্ট করেছেন। তো আজকে আমি পরিপূর্ণ একটি ভিডিও করতে যাচ্ছি কিভাবে আপনারা সহজেই ঘরে বসে তীর্থ ভিসা করতে পারবেন, খুব সহজে কোনো রকম ঝামেলা ছাড়াই। তো অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনারা সহজেই তীর্থ ভিসা করে ফেলতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সো ভিউয়ার্স, তীর্থ ভিসা কিভাবে করবেন, তো আমি এটির দুইটি প্রসেস পূর্বে আলোচনা করেছিলাম, তো আজকে আরো ক্লিয়ার ভাবে সেই প্রসেসগুলো আলোচনা করব। তো একটি হচ্ছে আপনারা ব্যক্তিগতভাবে চাইলে আবেদন করতে পারেন, আরেকটি হচ্ছে অথরিটির মাধ্যমে। কোন অথরিটি? সেটি হচ্ছে যে কোনো একটি মন্দিরের অথরিটির মাধ্যমে, যে মন্দিরগুলো থেকে ইন্ডিয়াতে তীর্থ ভ্রমণের জন্য যাওয়া হচ্ছে তাদের সাথে যুক্ত হয়ে আপনারা চাইলে তীর্থ ভিসা করতে পারেন। তো তীর্থ ভিসা এক থেকে তিন মাস দেওয়া হয় মেয়াদ, এবং সেটির এন্ট্রি হচ্ছে ওয়ান এন্ট্রি, একবার করতে পারবেন, এন্ট্রি একবার করে তারপর ভ্রমণ করে আসতে পারবেন। তো এইখানে বর্তমানে যেরকম কুম্ভ মেলা চলছে এবং তারপর হচ্ছে গৌর পূর্ণিমা রয়েছে, তো আপনারা যে কোনো একটি নির্দিষ্ট একটি তীর্থ ভ্রমণের জন্য নির্দিষ্ট একটি উৎসবকে সিলেক্ট করে তারপর কিন্তু আবেদন করবেন। যেরকম এখন কুম্ভ মেলা চলছে, আপনারা চাইলে কুম্ভ মেলার টিকে নির্দেশনা করে আবেদন করতে পারেন। তারপর হচ্ছে আরেকটি হচ্ছে গৌর পূর্ণিমা আসতেছে, তো সেই গৌর পূর্ণিমাকে ইন্ডিকেট করে, উৎসবকে ইন্ডিকেট করে আপনার তীর্থ ভ্রমণের জন্য আবেদন করতে পারেন, তাহলে আপনারা সহজেই পেয়ে যেতে পারেন তীর্থ ভিসা। আর সেটি হচ্ছে একটি উৎসবকে আপনারা ইন্ডিকেট করবেন এবং তাহলে হবে, আপনাদের একাধিক উৎসবকে ইন্ডিকেট করার প্রয়োজন নেই। যেরকম একটি বড় উৎসবকে আপনারা ইন্ডিকেট করবেন, করে আবেদন করবেন, তাহলেই হবে। তো আবেদনের প্রসেস আমি এখন বলে দিচ্ছি। আমি প্রথমে ব্যক্তিগতভাবে কিভাবে আবেদন করবেন সেটি বলে দিচ্ছি। সেখানে আপনাদেরকে অবশ্যই ফার্স্টে হাই কমিশনারের নিকট একটি মেইল করতে হবে। সেটি হতে পারে ইন্ডিয়ান হাই কমিশনার অথবা অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনার হতে পারে। আপনারা যেই বিভাগে রয়েছেন সেই বিভাগের অন্তর্ভুক্ত যেই হাই কমিশনার রয়েছে বা অ্যাসিস্ট্যান্ট, যদি ঢাকা হয় সেক্ষেত্রে হাই কমিশনার, যদি অন্য কোনো বিভাগ হয় বিভাগ হয় সেক্ষেত্রে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনার রয়েছে, তাদের নিকট একটি মেইল করতে হবে। তো মেইলের সাথে যুক্ত করতে হবে আপনারা কিছু লেখা লিখে দিতে হবে, পাশাপাশি হচ্ছে দুইটি ডকুমেন্ট অ্যাড করবেন, একটি হচ্ছে প্রত্যয়নপত্র, একটি হচ্ছে পাসপোর্টের কপি। এই কাজটি করবেন, একটি প্রত্যয়নপত্র কালেকশন করবেন যে কোনো একটি মন্দির থেকে, যে সেই মন্দির থেকে ইন্ডিয়াতে ভ্রমণের জন্য যাওয়া হচ্ছে, তীর্থ ভ্রমণের জন্য। তো আপনারাও সেই ভ্রমণের যেতে ইচ্ছুক, যদি আপনাকে visa দেওয়া হয় তাহলে আপনি তাদের সাথে যাবেন। এরকমভাবে একটি প্রত্যয়নপত্র কালেক্ট করবেন এবং সে এই প্রত্যয়নপত্রের একটি স্ক্যান কপি যুক্ত করবেন এবং পাসপোর্টের স্ক্যান কপি যুক্ত করবেন এবং মেইলে লিখে দিবেন এই মন্দির থেকে তীর্থ ভ্রমণে যাবে, আমি তাদের সাথে যাওয়ার জন্য একজন প্রার্থী হিসাবে ভিসার জন্য আবেদন করছি, এরকম বলে তাদেরকে একটি মেইল করবেন। তারপরে সেখানে আপনাকে ফিডব্যাক একটি মেইল জানানো হবে। আপনাদের যে বিভাগ রয়েছে সেই বিভাগের হাই কমিশন বা অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনার নিকট মেইল করতে হবে। তো সেই মেইলগুলো আমি আমার টেলিগ্রাম যে চ্যানেলের লিঙ্ক রয়েছে সেই লিঙ্কটি আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। সেখানে ক্লিক করে আপনারা সেখানে পোস্টও রয়েছে, পোস্টের মধ্যে আপনারা লিঙ্কগুলো পেয়ে যাবেন, সেই মেইলগুলো পেয়ে যাবেন প্রত্যেকটি বিভাগের। আপনারা সেই মেইলগুলো নিয়ে তাদেরকে মেইল করবেন। সেই মেইলের মধ্যে আপনারা যুক্ত করবেন আপনাদের প্রত্যয়নপত্র একটি যুক্ত করতে হবে এবং পাসপোর্টের কপি যুক্ত করতে হবে। তো তো আমি আমার টেলিগ্রাম চ্যানেলে প্রত্যয়নপত্র একটি আপলোড করে দিব এবং হচ্ছে যে হাই কমিশনার রয়েছে বা অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনার রয়েছে প্রত্যেকটি বিভাগের, সেই বিভাগের হাই কমিশনের যে মেইল রয়েছে সেই মেইলগুলো আমি আপলোড করে দিব এবং আপনারা কি টেক্সট লিখবেন সেই টেক্সটটি আমি লিখে দিব আমার টেলিগ্রাম চ্যানেলে। তো আপনারা সেই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন, সেখান থেকে তথ্যগুলো আপনারা পেয়ে যাবেন। তো আপনারা হাই কমিশনের নিকট মেইল করবেন এবং হচ্ছে সেই মেইলে পাসপোর্টের কপি, স্ক্যান কপি এবং হচ্ছে প্রত্যয়নপত্রের স্ক্যান কপি যুক্ত করবেন। যুক্ত করে আপনারা যখন যুক্ত করে তাদেরকে মেলটি করবেন, মেল করার পর আপনাদেরকে ফোন দেওয়া হবে। ফোন দিয়ে আপনাদেরকে সিরিয়াল দিয়ে দিবে একটি, এবং তখন আপনার এম্বাসিতে গিয়ে সমস্ত ডকুমেন্টগুলো অ্যাডজাস্ট করে তারপর সেখানে জমা করে আপনারা সহজেই তীর্থ visa পেতে পারেন। এটি হচ্ছে ব্যক্তিগতভাবে কিভাবে আপনারা তীর্থ ভিসার জন্য আবেদন করবেন। তারপর হচ্ছে আপনারা যদি অথরিটির মাধ্যমে আবেদন করতে যান, সেই ক্ষেত্রে বাংলাদেশে অনেক মন্দির রয়েছে যে মন্দির থেকে একশো জন পঞ্চাশ জন করে ইন্ডিয়াতে তীর্থ ভ্রমণের জন্য নিয়ে যাওয়া হয় এবং তারা অথরিটি তারা কি করে থাকে, visa নিয়ে থাকে। তো তারা যে কাজটি করে সেটি হচ্ছে একশো জন বা পঞ্চাশ জনকে একত্রিত করেই মেলটি করা হয় যে আমরা মন্দির থেকে একশো জন আমরা তীর্থ ভ্রমণে যাব, কাইন্ডলি আমাদেরকে যদি visa দেন কৃতজ্ঞতা থাকবে, এরকম মেল করে থাকে। এবং তো তারপর তাদেরকে সিরিয়াল দেওয়া এবং তারপর সবাই একত্রিতভাবে সেইখানে ভিসার জন্য তারা সমস্ত ডকুমেন্টগুলো জমা দিয়ে আসে। তো আপনারা যে কাজটি করতে পারেন, আমি বলবো ব্যক্তিগতভাবে যখন মেল করবেন তখন একটি কাজ করতে পারেন, আপনারা চার পাঁচজন কমপক্ষে একত্রিত হয়ে তারপর মেল করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু সহজেই আপনারা visa পেয়ে যাবেন। এটি আমি মোটামুটি কনফার্ম করে বলে দিতে পারি। তো আপনারা চেষ্টা করবেন যে চার পাঁচজন কমপক্ষে বা দশজন হলে অনেক ভালো হয়, একত্রিত হয়ে আপনি হয়ে মেল করবেন যে ভিসার জন্য তীর্থ ভ্রমণে যাওয়ার জন্য visa প্রয়োজন। তো এরকমভাবে মেল করার পর আশা করি আপনারা সহজেই আপনাদেরকে নক দেওয়া হবে, ফোন দেওয়া হবে এবং তখন আপনারা চার পাঁচজন মিলে ডকুমেন্টগুলো জমা করবেন এম্বাসিতে গিয়ে। তো সেখানে আপনারা যখন মেল করবেন তারপর আপনাদেরকে ফোন দেওয়া হবে। ফোন দেওয়ার পর আপনাদেরকে বলা হবে যে এম্বাসিতে গিয়ে ডকুমেন্ট জমা করার জন্য এবং একটি সিরিয়াল দিয়ে দিবে, সেই সিরিয়াল অনুযায়ী আপনারা গিয়ে এম্বাসিতে সমস্ত ডকুমেন্ট জমা করবেন। তারপর আপনাদের পনেরো দিনের মধ্যেই কিন্তু আশা করি visa হয়ে যাবে। তো আপনাদের যদি এছাড়াও আরও কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমার কমেন্টে প্রশ্ন করবেন এবং হচ্ছে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে লিঙ্কটি দিয়ে দিচ্ছি, সেখানে যুক্ত হয়ে সেখানে আপনারা কমেন্ট করবেন, সেখানে প্রশ্ন করতে পারেন। সেখানে হচ্ছে আপনার পিকচার, তারপর হচ্ছে ভয়েস, অনেক কিছুই দেওয়া যায়, সেই জন্য আমি টেলিগ্রামে লিঙ্কটি দিচ্ছি, তথ্য আপনারা সেখানে পেয়ে যেতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ।